আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি একটি গান নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যে গানটি সাধক কবি নারায়ণ সরকারের গান। গানটি হলো বন্ধু তোরে পরাণ দিয়া বুক ভরা বিরহ নিয়া আজও কান্দি পথ চাহিয়া। সাধকের গান, মহতের গান গাইতে ভালো লাগে, তাই গাইব। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আমি আশা করি। ধন্যবাদ সবাইকে।
বন্ধু তোরে পরাণ দিয়া বুক ভরাবি রহনিয়া, আজও কান্দি পথ চাহিয়া। হায়রে বন্ধু তোরে পরাণ দিয়া বুক ভরাবি রহনিয়া, আজও কান্দি পথ চাহিয়া। কবে আসবে আমার প্রাণের বন্ধু ফুল ঝরা পথ বাহিয়া, কবে আসবে আমার প্রাণের বন্ধু ফুল ঝরা পথ বাহিয়া, আজও কান্দি পথ চাহিয়া। হায়রে বন্ধু তোরে পরাণ দিয়া বুক ভরাবি রহনিয়া, আজও কান্দি পথ চাহিয়া। প্রথম প্রীতের পরশ দিয়া গায় বসেছিলে এসে আমার হৃদয় আঙিনায় রে। প্রথম প্রীতের পরশ দিয়া গায় বসেছিলে এসে আমার হৃদয় আঙিনায়। আমায় কত ভালো বেসেছিলে ফুল বিছানায় বসিয়া, আমায় কত ভালো বেসেছিলে ফুল বিছানায় বসিয়া, আজও কান্দি পথ চাহিয়া। হায়রে বন্ধু তোরে পরাণ দিয়া বুক ভরাবি রহনিয়া, আজও কান্দি পথ চাহিয়া। বন্ধু তোরে ভালোবাসিয়া কাটবে কি মোর বাকি জীবন কেবল কান্দিয়া। বন্ধু তোরে ভালোবাসিয়া কাটবে কি মোর বাকি জীবন কেবল কান্দিয়া। আমি পেলাম না তো মারহিয়া এই মনোপ্রাণ সপিয়া, আমি পেলাম না তো মারহিয়া এই মনোপ্রাণ সপিয়া, আজও কান্দি পথ চাহিয়া।
হায়রে বন্ধু তোরে পরাণ দিয়া বুক ভরাবি রহনিয়া, আজও কান্দি পথ চাহিয়া। তোমার ছোঁয়ায় জীবন দরদি, জানি না মোর সেই হইতে কি হইল রে ব্যাধি। হায় রে তোমার ছোঁয়ায় জীবন দরদি, জানি না মোর সেই হইতে কি হইল রে ব্যাধি। হায়রে কোথায় আছে এর ঔষধি, কে দেবে তাই আনিয়া। হারে কোথায় আছে এর ঔষধি, কে দিবে তাই আনিয়া, আজও কান্দি পথ চাহিয়া। হায়রে বন্ধু তোরে পরাণ দিয়া বুক ভরাবি রহনিয়া, আজও কান্দি পথ চাহিয়া। সাথী হারা বিচ্ছেদ বেদনা, যার হারায় সে বিহনে অন্যে বোঝে না রে। সাথী হারা বিচ্ছেদ যন্ত্রণা, যার হারায় সে বিহনে অন্যে জানে না। সরকার নারায়ণের মন বুঝ মানে না, কেমনে রাখি বুঝাইয়া। সরকার নারায়ণের মন বুঝ মানে না, কেমনে রাখি বুঝাইয়া, আজও কান্দি পথ চাহিয়া। হায়রে বন্ধু তোরে পরাণ দিয়া বুক ভরাবি রহনিয়া, আজও কান্দি পথ চাহিয়া। কবে আসবে আমার প্রাণের বন্ধু ফুল ঝরা পথ বাহিয়া, কবে আসবে আমার প্রাণের বন্ধু ফুল ঝরা পথ বাহিয়া, আজও কান্দি পথ চাহিয়া। হায়রে বন্ধু তোরে পরাণ দিয়া বুক ভরাবি রহনিয়া, আজও কান্দি পথ চাহিয়া।